নমস্কার বন্ধুরা, আমি রাহুল, Bong o sohayak চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে আগামী দিনে লেভেল 1 পোস্টের যে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং সেটার ফর্ম ফিল আপ হতে চলেছে সে ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো জেনে রাখাটা অবশ্যই দরকার। কারণ আগের বার অর্থাৎ 2019 সালে যখন ফর্ম ফিল আপ করা হয়েছিল, যখন আমি ফর্ম ফিল আপ করেছিলাম, তখন আমার মতে অনেকেই কিছু কিছু ভুল করেছিল, যেগুলো অবশ্যই তোমরা এবারে করবে না। এটার জন্য কিছু কিছু পয়েন্ট তোমাদেরকে ধরিয়ে দেওয়া, বলে দেওয়া অবশ্যই দরকার, সেই জন্য ভিডিওটা বানানো। তার আগে একটা কথা বলে রাখি, বিগত লাস্ট 1-1.5 বছর আগে থেকে নর্মালি আমার এক্সপিরিয়েন্স ওয়াইজ আমি এখন যে লেভেল 1 পোস্টে জব করি, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি যতটা সম্ভব ইস্টার্ন রেলওয়ে লেভেল 1 পোস্টের রিক্রুটমেন্ট রিলেটেড আমি তোমাদের ইনফরমেশান প্রোভাইড করার চেষ্টা করেছি, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই সঠিক এবং কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ভুল থাকতে পারে। তবে চেষ্টা করি জেনুইনভাবে যে জিনিসটা ঠিকঠাক এক্সপিরিয়েন্স করেছি আমি সেটাই তোমাদের সামনে প্রোভাইড করার। একটা কথা বলে রাখতে চাই, 2025-এ এই যে ভ্যাকেন্সি বেরিয়েছে দেখবে, যেটা নর্মালি তোমরা এই এত থেকে এত ডেটের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে এবং তারপর ভ্যাকেন্সি লিস্টটা আছে এত, এই টুকটাক জিনিসগুলো তোমরা মোটামুটি কম বেশি অনেকবার দেখে নিয়েছো এবং এখন প্রেজেন্ট টাইমে এসে তোমাদের এই সমস্ত জিনিস নিয়ে কোনো প্রবলেম থাকার কথা নয়। তা সত্ত্বেও কোনো জিনিস নিয়ে যদি তোমাদের কোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে তোমরা আগামী দিনে 23শে জানুয়ারিতে যখন ফর্ম ফিল আপ করা শুরু করবে তখন কিছু কিছু পয়েন্টের উপর অবশ্যই তোমরা নজর দেবে। সবার প্রথমে বলে রাখি প্রেফারেন্স, সেকেন্ডে তোমরা অবশ্যই নজর দেবে রেলওয়ে জোনটা, আর থার্ড অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে যে তোমরা এই জবটা করার জন্য প্রিপারেশন কীভাবে নেবে, পড়াশোনা কীভাবে করবে। দেখো এখন কিন্তু তোমরা হাজারো ইউটিউব চ্যানেল দেখতে পাবে যেখান থেকে তোমরা এখানে এটা পড়াচ্ছে, ওখানে ওটা পড়াচ্ছে। এবং চতুর্থ যে তোমরা যখন প্রেফারেন্স দেবে তখন কিন্তু মাথায় রাখবে যে তোমাদের মেন রিকোয়ারমেন্ট কী এবং তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড ওয়াইজ এবং তোমাদের পরবর্তীকালে তোমাদের এর পরের গ্রোথ অপশানটা কী। যেমন দেখো লেভেল 1 পোস্ট বলতে গেলে কিন্তু রেলের একদম স্টার্টিং পয়েন্ট। তো এই লেভেল 1 পোস্ট, তারপর level 2, level 3, level 5, level 4, level 6 এরকম করে চলতে থাকে। তো সবার প্রথমে প্রেফারেন্সটা এই জন্য রেখেছি কারণ প্রেফারেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি বা এখনও এক্সাম দাওনি লেভেল 1 পোস্টের, তারা জিনিসটা হয়তো সেরকম করে বুঝতে পারো না, বা এখন অনেকেই জিনিসটা সম্পর্কে অবগত হয়ে গেছো যে 2019-এর সময় আমি বা অনেকেই বুঝতে পারেনি জিনিসটা। এর কারণ রয়েছে যে তোমরা ধরো এরকম অনেক ক্ষেত্রে থাকে যে দেখো লেভেল 1 পোস্টের ক্ষেত্রে যে সমস্ত পোস্ট রয়েছে কোনো পোস্টই কম বেশি খারাপ নয়, কিন্তু কিছু পোস্টের ক্ষেত্রে ফিজিক্যাল ওয়ার্ক বেশি থাকে, কিছু পোস্টের ক্ষেত্রে কালচার খারাপ থাকে, কিছু পোস্টের ক্ষেত্রে স্ট্রাকচার খারাপ থাকে, কিছু পোস্টের ক্ষেত্রে প্রমোশনাল মানে কি বলবো এলডিসি দিয়ে উপরে ওঠার চান্সটা কম থাকে, কিছু পোস্টের ক্ষেত্রে টেকনিশিয়ান 3 বছর 5 বছরের মধ্যে হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রাখাটা অত্যন্ত আবশ্যিক। তো তোমরা প্রেফারেন্স কীভাবে সিলেক্ট করবে? দেখো, প্রেফারেন্স কীভাবে সিলেক্ট করার আগে তোমাদের এটা বুঝতে হবে তোমাদের রিকোয়ারমেন্ট কী। সবার প্রথমে একটা কথা বলে রাখি, যদি কারোর উপরে ওঠার ইচ্ছা বেশি থাকে, অর্থাৎ প্রমোশনাল এক্সাম দিয়ে উপরে যাওয়ার স্কোপ যাদের বেশি লাগে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড যাদের ভালো, তাদের জন্য আমার এক্সপেন্স ওয়াইজ আমি বলবো পয়েন্টসম্যানকে সবার আগে রাখতে পারো। তারপর ওয়ার্কশপ, সেটা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, টিএলএসি, সাথে তোমার এসএনটি, এই সমস্ত পোস্টগুলো আগে দিকে রাখবে। এবং কারো যদি মেডিকেল স্ট্যান্ডার্ড A2 না হয় এবং প্রমোশনাল স্কোপ যাদের বেশি মানে রিকোয়ারমেন্ট আছে, যেটা অবশ্যই সকলেরই দরকার, যার জন্য ভিডিওটা বানানো, সেক্ষেত্রে যদি মেডিকেল স্ট্যান্ডার্ড A2 না থাকে, অর্থাৎ চোখ যদি কারোর যদি A2 medical standard wise না থাকে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই ওয়ার্কশপ, টিএলএসি, এসএনটি এই সমস্ত পোস্টগুলো উপরের দিকে রাখবে এবং নিচের দিকে পোস্টগুলো রাখার চেষ্টা করবে TRD, track machine, track maintainer, এই তিনটে পোস্টকে নিচের দিকে অবশ্যই রাখার চেষ্টা করবে। দেখো, বারবার বলছি প্রেফারেন্সটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে। ফর্ম ফিল আপের সময় এটা অতটা গুরুত্বপূর্ণ মনে না হলেও যখন তোমরা খুব ভালো নাম্বার পাবে, যখন তোমরা নাম্বার পেয়েও যখন তোমাদের পছন্দ মতো পোস্ট পাবে না, তখন কিন্তু খুব বিরক্ত লাগবে বা পরবর্তীকালে কাজের সময় মনে হবে যে ভালো নাম্বার পেয়েও পছন্দ মতো পোস্ট পেলাম না। তাই জন্য পোস্ট প্রেফারেন্সটা খুব ইম্পর্টেন্ট। তাই জন্য চেষ্টা করো একদম ভ্যাকেন্সি দিকে না দৌড়ে সবার প্রথমে, ধরো ফর এক্সাম্পল আমি যদি সেট করে দিই বা যদি বলে দিই তোমাদেরকে, সবার প্রথমে ধরো তোমরা পয়েন্টসম্যান রাখলে, সেকেন্ডে রাখলে তোমরা ওয়ার্কশপ, মেকানিক্যাল হোক, ডিজেল হোক, লোকো সেট রাখলে, এসএনটি রাখলে, টিএলএসি রাখলে, তার সাথে সাথে অ্যাসিস্ট্যান্ট ব্রিজ রাখলে, অ্যাসিস্ট্যান্ট পিডাব্লিউ রাখলে, এরম করে তোমরা নর্মালি সাজিয়ে নিলে এবং লাস্টের দিকে TRD, track machine, track maintainer রাখলে। এবার আরেকটা জিনিস থাকে যে তোমাদের বাড়ির নিয়ারেস্ট যদি ওয়ার্কশপ না থাকে, সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। কারণ দেখো, আমি আগেই বলেছি বাড়ির থেকে নিয়ারেস্ট জবের থেকে শান্তি কিন্তু কিছুতে নেই। কারণ অনেকেই কাট অফ কমের চক্করে পড়ে অনেক দূরে ফর্ম ফিল আপ করে বসে এবং তারপরে মিউচুয়াল খোঁজাটা তার ক্ষেত্রে চাকরি পাওয়াতে বেশি কঠিন হয়ে যায়। এটা নর্মালি মানে এটা কিন্তু চাকরি যতক্ষণ না পাবে তোমরা কিন্তু বুঝতে পারবে না, যখন পেয়ে যাবে না তখন খুব বেশি আফসোস হবে। তাই জন্য সব থেকে আগে চেষ্টা করবে ফর্মটা ফিল আপ করার নিজের জোনে, সেটা তুমি ইস্টার্ন রেলওয়েতে হোক, তোমার বাড়ি যদি সাউথ ইস্টার্ন রেলওয়েতে পড়ে সেখানে ফিল আপ করো, বা আদার্স যে কোনো জায়গাতে তোমাদের যদি বাড়ি থাকে তাহলে তোমরা সেই জোনে সবার ফার্স্টে ফিল আপ করো। দেন প্রেফারেন্সটা ঠিকঠাক করে দাও, কারণ পরবর্তীকালে প্রেফারেন্স একবার দিয়ে দেওয়ার পর সেটা লক হয়ে যাবে। 1 বছর 2 বছর পর যখনই তোমরা পাস করে জয়েন করতে যাবে তখন তোমরা চেঞ্জ করতে পারবে না। তো এই দুটো পয়েন্ট অবশ্যই মনে রাখবে। এবং ওই পোস্ট প্রেফারেন্সটা যেটা বলে দিলাম যে যদি তাও তোমাদের কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। আর একটা জিনিস, তোমরা অবশ্যই এটার প্রিপারেশনটা খুব ভালোভাবে নেওয়ার চেষ্টা করবে। এখন চারিদিকে তোমাদের কিন্তু অনেক সোর্স দেখতে হবে, সেদিকে যাবে না। সায়েন্স চেষ্টা করবে এনসিইআরটি থেকে পড়ে নেওয়ার, ম্যাথ রিজনিং কোনো একটা কনস্ট্যান্ট জায়গা থেকে পড়বে, কোনো অসুবিধা হলে বলবে, আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা ওয়াইজ তোমাদের সাথে ঠিকঠাক জিনিসটা ইনফরমেশন শেয়ার করে দেওয়ার। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পার। আগামী দিনে এরকম টাইপের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর হ্যাঁ, এর আগে অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার পিছনে বেশ কয়েকটা কারণ থাকলেও এক্সাম একটা ইম্পর্টেন্ট কারণ ছিল, সেটা পরবর্তীকালে তোমার সাথে অবশ্যই শেয়ার করব। এবং এই লেভেল 1 পোস্ট রিলেটেড কোনো কিছু ইনফরমেশন দরকার লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের হেল্প করে দেবো। আর অবশ্যই আগামী দিনে রেগুলারলি ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার অভিজ্ঞতা ওয়াইজ যেটুকু নলেজ আমি গ্যাদার করেছি সেখান থেকে তোমাদের যেটা যেটা হেল্প করতে পারবো সেটাই আমি করবো এবং সেটাই করে আসি। Thank you so much guys.